আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে, একদম নতুন চলে আসছে গাউনগুলো আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এটাতে, তো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ,
এটা কাপড়টা কিন্তু সফট প্রিন্টের জর্জেট, ভিতরে ইনার আছে, নিচে র্যাফেল করা, খুব সুন্দর একটা গাউন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতার এখানে স্মোক করা। এটা লম্বা বাউন্ন তেপ্পান্ন, তাই না?
বাউন্ন থেকে তেপ্পান্ন হবে, বাউন্ন প্লাস থাকবে আর কি।
আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর,
ফর্টি মানে ত্রিশ বডি থেকে এটা পড়তে পারবে, কারণ এটা লুজ ফিটিং করার জন্য অপশন আছে, হ্যাঁ, বেল্ট আছে, হ্যাঁ।
তিরিশ পড়তে হয়, কারণ কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ম্যাক্সিমাম ফর্টি ফোর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ম্যাক্সিমাম ফর্টি ফোর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম র্যাফেল করা। একটু সাইড রাখেন এখানে।
আচ্ছা
আমরা কালারগুলো এক এক করে দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা ব্ল্যাকটা একটু দেখাই।
আচ্ছা,
এই যেটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, একটু সোভার প্রিন্ট যারা চান ব্ল্যাকের মধ্যে।
জি,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জি,
দেন এটা একটা আছে সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা, ভিতরে ইনার করা, ছোট ছোট প্রিন্ট করা, দামটা কি সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ, এরকম ছোট ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ, জি জি, সাতশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও একই প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনার প্রাইসটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকায় মাত্র, হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখুন, একই দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা নতুন নতুন প্রিন্টের মধ্যে, হ্যাঁ,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইসে পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
আচ্ছা এটা একটা কালার আছে, একই দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, সেম সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা বাকি কালার দেখাই, আর অনেক সুন্দর সুন্দর কালার হবে, যেমন এটা সেম প্রাইসই থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, একই দাম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রাইসটা সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ, লাস্ট ওয়ান,
ওকে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
সো ভিউয়ার যারা সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন শপিং ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আশি লেভেল পাঁচ ইস্টামকে ছয় তলায়, তার ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।